তুই দেখতেও পাস না, কিন্তু তোর সঙ্গে কানামাছি খেলছি। কোথায় লুকিয়ে আছিস রে তুই? তুই এখানে একশো বছর বাঁচবি তুই।
আমার জীবন নিয়ে টেনশন নিস না, তুই নিজের জীবনটা নিয়ে একটু বেশি ভালো করে ভাব। যে কেউ চলে এলেই হঠাৎ করে বন্দুক হাতে নিয়ে নিলেই কিছু হয় না, বুঝেছিস? ওটাতে বুলেট আছে কিনা সেটাও তো দেখে নে।
হ্যাঁ, এই তুই কি দেখতে পাস নাকি?
হ্যাঁ, আমি দেখতে পাই বললেও কনফিউজড হবি, দেখতে পাই না বললেও কনফিউজড হবি। আমার নাইট ব্লাইন্ডনেস আছে।
Night blindness?
Confuse হয়ে গেছিস না? কনফিউশন থেকে বাইরে বেরো, কারণ আমার কাছে বেশি টাইম নেই। ডিরেক্ট পয়েন্টে আসছি।
হ্যাঁ, তুই নিজের কথা রাখ, তার আগে আমার কথা শুনে নে। ওই রঘুবীরকে যে মারা সুপারি দিয়েছিল, সে বলছে রঘুবীরকে আমি মারিনি, তাই সুপারি টাকা দিতে চাইছে না এখনো। আর তার কারণ হলি তুই।
<laughs> এটা কি বস, এটা কোনো বড় ব্যাপার নাকি? ছাড়, আমি ক্লিয়ার করছি। রঘুবীরের ভাই বিঠ্ঠল দাসকে কোথায় পাবো এটা তুই আমায় এক্ষুনি বলবি।
<laughs> খাসি কষায়ের ঠিকানা জিজ্ঞেস করছে দেখছি। ওর চোখে রঘুবীরকে যে মেরেছে সেটা হলো তুই। ও যে কোনো সময় তোকে তুলে নিতে পারে, একটু সাবধানে থাকিস।
ও আমাকে তুলবে তার আগে আমি ওকে তুলে নেব।
<laughs> আরে গাধা, ওকে মারার জন্য আমি অলরেডি সুপারি নিয়ে নিয়েছি, প্ল্যান তৈরি আছে, এখন শুধু মারা বাকি, বুঝলি?
গুরু, আমাদের দুজনের মধ্যে কিসের লড়াই? তুমি রঘুবীরকে মারলে তাতে আমার লাভ হয়েছে ঠিকই। এবার বলো বিঠ্ঠল দাসকে কোথায় পাবো? আমি ওকে মেরে ওই ক্রেডিটটা তোমায় দেব, তবে হবে হিসাব বরাবর। ওকে এখন কোথায় পাবো?
<laughs> হুম।
ভাই, তুই আমাকে ডাকলে আমি জোশের মুখে চলেও আসলাম, কিন্তু এখানে ফাইট হবে ভেবে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আরে ফাইটের আগে গান বাজনা হয়, আর তুই শুধু গানের মধ্যে থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ।
হুম, তুই তাহলে সেই শার্প শুটার।
হ্যাঁ, সবাই তো এটাই ভাবছে।
এই তুই ইয়ার কি করছিস? হ্যাঁ, ভাইয়ের সঙ্গে ইয়ার কি করছিস? ভাই তুমি শুধু একটা ইশারা করো, এক্ষুনি ওর খুলি উড়িয়ে দেবো।
নো, আমার দাদার হত্যাকারী এত সহজে মরতে পারে না। ঠিক জমবে না ভাই, লাকি বয়। তোর মৃত্যুর তারিখ তোর কাছে এগিয়ে আসছে। তোর মনে যা যা ইচ্ছে আছে সব পূরণ করে fail. Time is very short. See you soon.
তুই আমায় নকল বন্দুক দেখিয়ে মেরে ফেলবি মেরে ফেলবি বলে হুল দিচ্ছিলিস।
ও ওই আসলে কি, যদি একটু ভালোভাবে অ্যাক্টিংটা করি তাহলে একটু ন্যাচারাল দেখায় তো, তাই।
হ্যাঁ, জানিস না আমি কে? হ্যাঁ, তোর ন্যাচারাল অ্যাক্টিং আমার খুব পছন্দ হয়েছে, তোকে আমি ছেড়ে দেবো। একটা কথা বল, তোর এই পারফরমেন্সের ব্যাপারে তোর বস যদি জানতে পারে তাহলে?
এই নন্দু, এসব কি হচ্ছে কি? এইভাবে খাওয়া দাওয়া ছেড়ে দিলে কোনো সমস্যার সমাধান হয় না রে। কি রে নন্দিনী,
কি করবো সবরি? জেকে বাঁচানোর জন্য কোনো পয়েন্ট খুঁজে পাচ্ছি না। সব দরজা বন্ধ দেখতে পাচ্ছি,
দেখ দরজাগুলো বন্ধ থাকলে কোনো জানলা নিশ্চয়ই খোলা আছে।
সমস্ত জানালাও বন্ধ।
হুম, আরে জানলা বন্ধ থাকলে ভেন্টিলেটর খোলা থাকবে। এই নে কফি খা।
Thank you.
Hmm.
Hmm.
একটু দেখ না কে এসেছে।
কে আপনি? কি চাই আপনার? ও, তার মানে আপনি সাপুড়ে? কিন্তু আপনার সাপের ঝুলি কোথায়? এসব কি দেখাচ্ছেন? হ্যাঁ, এই, এই ঢুকে পড়ছেন কেন? এই, এই, কি চাই আপনার? কি চাই? ঢুকে পড়লেন কেন আপনি?
এটা আবার কি?
আমি জানি না। এই শোনো, এই শোনো, বেরো এখান থেকে।
কি বলছো?
এই, এই, যাও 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 এখান থেকে, যাও।
তুমি যেই ছেলেটাকে ভালোবাসো সে রাতে দেখতে পায় না? কি রাতের বেলায় জেকে দেখতে পায় না?
এই নন্দু, আমি বলেছিলাম না ভগবান আছে? বলেছিলাম না জানলা দরজা বন্ধ হয়ে গেলে ভেন্টিলেটর ঠিক খুলে যাবে। ও ভেন্টিলেটর হয়ে আমাদের কাছে এসেছে।
ভেন্টিলেটর?
হ্যাঁ, দেখ যখন ভালো সময় আসে না, খারাপ থেকে খারাপ লোকও আমাদের ভালো সময় দেখাতে আসে। এখন দেখ একদম অকর্মার ঢেকি আমাদের সঠিক রাস্তা দেখাতে এসেছে। হ্যাঁ, বেচারা ও তো ঠিক করে বলতে পারে না।
ওকে ওকে,
কিন্তু জেকে যে রাতে দেখতে পায় না এই কথাটা আমরা কোর্টে বললে আমরা জিতে যাব। এ আমাদের কথাটা বলবে।
ফোনটাও রাতের বেলাতেই হয়েছিল। Super idea. Sabari, তুই ততক্ষণ মিষ্টি মুখ করায় নাকি?
তুমি মিষ্টি খাবে?
আর যা খুশি আমি বলেই ছাড়বো। এই নন্দিনী, মানে ব্যাপারটা হচ্ছে,
তোমায় একটা কথা বলবো? রাতের বেলায় জেকে দেখতে পাই না, ও রঘুবীরের খুন করেনি।
নন্দিনী, নন্দিনী কি করে জানতে পারলো? আমি তোকে বলতে এসেছিলাম, কিন্তু ও দেখছি এখনই নাচছে। ব্যাপারটা
এসো এসো না। হ্যাঁ ঋষি, যাক বাবা তুমি এসে গেছো। এক মিনিট দাঁড়াও, এসো না এদিকে এসো। তুমি আমাদের অনেক হেল্প করেছো, এখন মিষ্টির ডাব্বাটা নাও আর যাও। যাও না, যাও বলছি।
তুই এখানে কি করছিস?
আরে দেখো না ঋষি, ওকে যেতে বলছি ও যাচ্ছে না। তুমি ওকে বলো তো, আমার টেনশন হচ্ছে।
আরে ঠিক করে বল না। তুমি যে ছেলেটাকে ভালোবাসো সে রাতে দেখতে পায় না, এটাই বলা ছিল আমার। তুই খুব ভালো কাজ করেছিস, যা এখান থেকে। যদি না যাস তাহলে তোকে পিটিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো, বুঝেছিস? যা করার আছে করে নি, যা এখান থেকে।
পাগল একটা, উফ।
আমার তো মাথা কাজ করছে না।
ঋষি, আরে ঋষি, ওটা সত্যি নয়, ওটা মিথ্যে কথা, ব্লাফ। জেকে কে বাঁচানোর জন্য সাপুড়েটা আমাদের এই আইডিয়া দিল।
কি সাপুড়ের আইডিয়া নাকি? আরে ও সত্যি কথা বলেছে। এটা বলার জন্যই তো আমি এখানে এসেছি। জেকে রাতে কিছু দেখতে পায় না।
কি বলছো তুমি?
ওরে বাবা রে, আরে জেকে সত্যি রাতে কিছু দেখতে পায় না। ভালো হয়েছে নন্দিনী জানতে পেরেছে, আমি শান্তি পেলাম।
ও ঋষি, নন্দিনী ভেবেছে এটা কোনো একটা আইডিয়া হবে।
হ্যাঁ একদম, এটা অন্য কিছু, এটা একটা আলাদাই আইডিয়া। জেকে কে বাইরে বের করার জন্য এই আইডিয়াটা কাজে দেবে, তাই না?
হুম, মানে জেকে রাতে দেখতে পায় না এটাই প্রমাণ করতে চাও তুমি, তাই না?
ইয়েস yes,
idea তো বেশ ভালো, কিন্তু এটা এত সহজ নয়। কোর্ট তোমার থেকে প্রমাণ চাইবে, আর তারপর জেকে নাইট ব্লাইন্ডনেস আছে, তার মেডিকেল সার্টিফিকেট কোথা থেকে আনবে তুমি?
I know sir. স্যার সেটা কোনো প্রবলেম না। শবরী রামচন্দ্র ডক্টরের খুব কাছের মানুষ, আর রামচন্দ্র মেডিকেল সার্টিফিকেট ইস্যু করার নটরাজনের খুব কাছের।
হুম।
পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে গেলে নন্দিনী যেন এটা না জানে, না হলে কিন্তু ও খুব দুঃখ পাবে।
এক না একদিন তো ও জানতে পারবেই। তাহলে আজকে কেন বলবো না?
আজ নয় কাল মরতে হবে বলে কি আজকেই গলায় দড়ি দেবো নাকি? হ্যাঁ,
গুড জোক।
প্রত্যেক জিনিসের একটা সঠিক সময় হয়, ততক্ষণ তুমি চুপ করে থেকো।
কি? ও আমার ব্যাপারে সবকিছু জেনে আনন্দে নাচতে লাগলো?
হ্যাঁ,
এটা কি করে হতে পারে?
প্রথমে ওর মধ্যে দুর্বলতা ছিল, তাই ও উদাস থাকতো। এখনো জানতে পেরেছে তোর মধ্যেও কমজোরি আছে। ইকুয়াল হওয়ার খুশিতে ও নাচতে শুরু করে দিয়েছে।
সুপার ভাই, আমার তো টেনশন শেষ হয়ে গেল।
হ্যাঁ
thanks Rishiketu, তুই তো আমার মাথা থেকে টেনশন নামিয়ে দিলি।
হ্যাঁ, এরপর জানি না কি হবে। এই কোথায় যাচ্ছিস তুই?
ফিরে এসে বল।